বাকি পড়া শুরু করার আগে বিষয়টাকে বুঝাই নিতে হবে। আমার এই দর্শে শিরোনাম কি? শিরোনাম দুই প্রকার, একটা হলো রইসিও, একটা হলো তাবিঈ। প্রধান শিরোনাম, প্রধান শিরোনামের আন্ডারে আরো হাজারো শিরোনাম। আল উনওয়ানু রইসিও, প্রধান শিরোনাম হলো চারটি: ইমানিয়া, আহকামাত, আমসাল, কিসাস। আমরা এই চারটাকে তোমাকে কোরআনে কারীমের বিভিন্ন জায়গা থেকে পেশ করে দেখাই দিয়েছি যে এখানে আলোচনা হয়েছে কিসাস সম্পর্কে, এখানে আমসাল সম্পর্কে, এখানে আহকামাত সম্পর্কে, এই জায়গার মধ্যে আবার কি সম্পর্কে, ইমানিয়া সম্পর্কে। পরবর্তীতে আমরা দেখলাম যে পুরা কোরআনে কি আছে, কোরআনে এই চার কথা আছে। এই চার কথা কোথায় আছে? মতনে আছে। মতনে কিভাবে আছে? 1 নম্বর আয়াত থেকে নিয়ে মালিক ইয়াউমিদ্দিন পর্যন্ত তিনটা।
মালিক।
তাইলে তোমার চারটা মজমুনের মধ্যে তিন আয়াতে নিয়ে গেছে ইমানিয়াত। বেশ ভাইয়া, আহকামাতের নিচে কয় আয়াত? এক আয়াত না?
জি।
আচ্ছা, এবার দেখো দেখি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এতটুকু এক আয়াত, আমসাল।
এক আমসাল।
এবার সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, এখানে কয় আয়াত?
দুই আয়াত।
আরবদের মধ্যে এক আয়াত আর আজমদের মধ্যে দুই আয়াত হয়েছে। কারণ আরবরা বিসমিল্লাহকে এক আয়াতের অংশ ধরে, এই জন্য 7 আয়াত। আর আজমরা বিসমিল্লাহ হানাফি মাযহাব অনুযায়ী বিসমিল্লাহকে সূরা ফাতিহার অংশ ধরে না, এই জন্য আলহামদু থেকে শুরু, ওইখানে যায় আনআমতা আলাইহিম এক আয়াত, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন এক আয়াত হয়েছে।
জি।
এখন আমরা এই 7টা আয়াতকে আমরা ভাগ করলাম। 7টা আয়াতকে 4 মজমুনে ভাগ করেছি। প্রথম মজমুনে ইমানিয়া, আয়াত কয়টা? সাথে কত?
তিনটা।
3। তার মানে ইমানিয়াতের আলোচনা কম হবে না বেশি হবে?
বেশি।
এটা কম বুঝাই দিছি তোমাকে। তুমি যখনই নামাজে পড়বা তো তখন তোমার এই হালাতটা তৈরি হইতে হবে যে আমি এখন ইমানিয়াতের মধ্যে আছি। এরপরে তুমি যখন আবার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন পড়বা, তখন আবার তোমার জেহেনের মধ্যে ইস্তেজার হতে হবে আমি এখন আবদিয়তের মধ্যে আছি, আহকামাতের মধ্যে আছি। আবার তুমি যখন নাকি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়বা, তোমাকে বুঝতে হবে যে আমাকে এখন তামসিল দেওয়া হচ্ছে। আবার যখন নাকি সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন পড়বা, তখন তোমাকে জানতে হবে আমি এখন কিসাসের মধ্যে আছি।
এবার তুমি যদি এটাকে সংখ্যা হিসেবে দেখো, তাহলে ইমানিয়াতে আয়াত নিয়েছে তিনটা, সাতের মধ্যে তিনটে নিয়ে গেছে। এবাদতের আয়াত নিয়েছে কয়টা? একটা। আমসাল নিয়েছে কয়টা? আর কাসাসে নিয়েছে কয়টা? তার মানে বোঝা গেল ইমানিয়াতের পরের অংশ হইল কিসের? কেসাসে তো বেশি কেন আসলো? ইমানিয়াতের পরে এই আবদিয়াতের বাংলা বেশি আসা দরকার ছিল। বোঝা গেল আবদিয়াত বেশি না, আবদিয়াতের থেকে বেশি পাওয়া বেশি অংশ হলো কাসাস। এই জন্য তোমরা কোরআন পড়ার সময় দেখবা সব নবীদের ঘটনা আছে মুফাসসাল, আবার নবী ছাড়াও আবার ঘটনা আছে। ওই যে আসহাবে কাহাফ, ওই যে আসহাবুল আইকা, হ্যাঁ বুঝে গেছো? এ যুলকারনাইন, আবার ওই যে কারুন্যা, হ্যাঁ বুঝলেন না, কারুন্যা ওগারে তালিকা, তাদের ঘটনা আছে। ওই যে আদম আলাইহিস সালামের ঘটনা নিয়ে চেয়েছে কত লম্বা করে, কেমনে বানাইছে সেটা পর্যন্ত চেয়েছে। পুরাটার মধ্যে কাসাস বাড়া। তাহলে কাসাসের পাওয়ার দ্বিতীয় নম্বরে, ইমানিয়াতের পাওয়ার প্রথম নম্বরে, মাঝখান দিয়া দুইটা আছে, এর মধ্যে একটা হলো আহকামাত আর হলো আমসাল। আর তোমরা জানো আল আমসালু লিতাওযীহ, আমসাল আসে স্পষ্ট করার জন্য, তাই না? যে যে কথাই বলো সর্বশেষ যেমন যেমন বলে একটা মেসাল দেয়, উদাহরণ দেয়, অঙ্ক ওলায়ও দেয়, বাংলা ওলায়ও দেয়, ইংরেজি ওলায়ও দেয়, যে যাই পড়া সব পড়া শেষে কি আছে?
আমসাল।
তাহলে আমসালের কি অর্থ দাঁড়াইল? স্পষ্ট করা।
স্পষ্ট।
সুতরাং আমসাল ছাড়া কোনো উপায় নেই। যাই বলুক, যে যাই বলুক, সব কথার পরে কি আসবে? আমসাল আসবে। কিসাস কি এনে দিল? আমসাল এলে বুঝলাম সবাই দেয়, এখানে দিতে হবে। কিসাস কি এনে দিল? কিসাস রহমতের রহমত হয়েছে, দয়া করে মায়া করে কিসাগুলো শোনাইছে। কারণ সবাই যদি আল্লাহ আলা হওয়ার কারণে, আকবর হওয়ার কারণে কোথায় এটা কর, এটা করবি না, এটা কর, এটা করবি না, এটা কর, এটা করবি না, বান্দার জন্য খুশি নিয়ে দিচ্ছে। আল্লাহ দয়া করে গল্প করে করে গল্প করে করে মাঝে মাঝে আদেশ দেয় নিষেধ দেয়, মাঝখানে একটা গল্প ঢুকাইছে, দেখবা তোমরা আশ্চর্য লাগবে। মা বাচ্চারে খানা খাওয়াইবো, খাইলে খাবে, এটা গোলামের পোলা খা, না খাইলে পাড়াইব, তাই না? জোর করে ধরে মুখের ভিতরে চিপে দিছে, আর পোলা বে বে করতেছে, আর মা একটার পর একটা দিতেছে, একটা নাক দাবানি হয়ে গেছে, একটা চোখ দাবানি হয়ে গেছে, একটা মাথার ঘাম পড়ে দিতেছে গা, গোলামরা তো দুইটা দিতেছে গোলামের পোলারে। আল্লাহ মার কি দয়া, মার চাইতে হাজারো দয়া। মা দুই প্রকার আছে, একটা রহম দিল মা, একটা আজরাইলে মা। আজরাইলে মা কি করে, ধইরা দুইটা কিল দিয়া চিপিয়া সয়া এক পাও দিয়া পা দিয়া এরপরে দিতে থাকে। এটা কি মা? আরেক মা আছে, বাবু তুমি না অনেক ভালো, তুমি কার বেশি ভালোবাসো? তো বলে আমি আমার দাদুরে অনেক বেশি ভালোবাসি। তো দাদুর জন্য একটা গোল্লা বসায়। এরপরে কারে ভালোবাসো? দাদারে ভালোবাসি, দাদার জন্য একটা গোল্লা বসায়। আর কারে ভালোবাসো? আম্মুরে ভালোবাসে, আম্মুর জন্য একটা গোল্লা বসায়। এরকম বসাইতে বসাইতে এই প্লেটে চারিদিকে পুরা খানাটা কি বানাইছে? লাড্ডু বানাইছে। লাড্ডু বানায় এখন কি করবো, একটা লাড্ডুর ঘটনা। তোমার দাদা জানি কি কি করছিল, দাদা আমার জন্য চকলেট আনছিল, দিছে দাদা। হ্যাঁ, এখন সে কি কান্নাকাটিতে আছে না গল্পতে? গল্প গুজতে আছে। বাবা মা ছেলে আর পোলা গল্প করতে করতে যে কটা লাড্ডু হয়েছে ওইটা লাড্ডু এক এক লাড্ডু এক এক গল্পে এক এক লাড্ডু কি করছে? রব্বে জাল জালালি ওয়াল ইকরাম, ফজলে আজিম করমে আসিম, তার রহমতে এলাহি ফজলে এলাহি, এক একটা গল্প করেছে আর একটা আমল একটা নিয়ে দিত। বান্দা টেরই পায় না, গল্প করতে করতে একটা খুশি দেখি কি কইছে ইউসুফ আর জুলাইখা কেমনে প্রেম করলো, প্রেমের কাহিনী কইতে কইতে ভিতর দিয়ে কত দিয়েছে। আবার দেখি জব্বার ফেরাউন কি করছে মুসার সাথে, এ কইতে কইতে মাঝখানে হুকুম সব দিয়ে দিচ্ছে। দেখা দিব না, আমি ধরে ধরে দেখাই দিব, এটাই ভাবে করেছে। কোরআন না বুঝার পিছনে মূল কথাটাই, কোরআন কেন বুঝে না, এর পিছনে বড় ধরনের একটা কারণ হচ্ছে কোরআনকে সে পার্থক্য করতে পারে। শুনছেন? এইটা বুঝে না, কোথায় আহকামাত, কোথায় ইমানিয়া, কোথায় আমসাল, এটাকে না বুঝার কারণে আমার ভাইয়েরা কোরআন না বুঝে এক বিভ্রান্তের মধ্যে পৌঁছেছে। পরে কোরআন শরীফের মিলাদ শরীফ পড়া, খতম শরীফ পড়া, চল্লিশা পড়া হাতিয়ার বানাইছে। হ্যাঁ, এতে কোনো সন্দেহ নেই, কোরআন পড়লে সওয়াব হবে, ইসালে সওয়াব করলে মাইয়াত পাবে, এতে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। কিন্তু কোরআন শুধু এর জন্য নাজিল করে না। কোরআন যদি এই জন্য নাজিল করা হতো, তাহলে যদি এই কোরআন দ্বারা যদি কেউ পাহাড়কে সরাই দিতে চাইতো, তাহলে পাহাড় সরাই দিত। কুত্তিয়াত বিহিল আরদু, এই জমিন দিয়ে দিয়ে জমিনকে টুকরা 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 করা মাকসাদ থাকতো, এই কোরআনের পাওয়ার এত রয়েছে যে জমিনে একটা ফু দিলে সব টুকরো হয়ে খান খান হয়ে যেত, পাহাড় জায়গা থেকে উড়ে যেত। তাহলে কোরআনের একটা মাকসাদ আছে। কোরআন কোন মাকসাদে নাজিল হয়েছে? কোরআন হচ্ছে লিয়ুখরিজান নাসা মিনাজ যুলুমাতি, এই মাকসাদে নাযিল হয়েছে। সুতরাং কোরআনকে তার নিজের জায়গার মধ্যে বুঝতে হবে। কোরআনকে বোঝার জন্য আপনি চশমা দিয়ে পড়লে, কালা চশমা দিয়ে পড়লে কালাই দেখবেন, লাল চশমা দিয়ে দেখলে লালই দেখবেন, নীল চশমা দিয়ে দেখলে নীল দেখবেন। তাইলে চশমা নীল হইতে হবে না, চশমা থেকে খালি হইতে হবে। খালি হইছে কোরআন বোঝার জন্য, খালি হইছে। আপনি একটা মনে মনে মন কলা খেয়ে বলেছেন, আর কোরআন শরীফের মধ্যে ওই কলাটাই খুঁজেন, তাইলে আপনার হরফে হরফে আয়াতে আয়াতে ওই কলাই দেখবেন। কারণ কোরআন এটা জামে, সব এটার ভিতরে ঢুকাইছে। সুতরাং আমার আপনার কোরআন বুঝতে হলে প্রথম নম্বরে আমার আপনার সম্পূর্ণ কলবকে খালি করতে হবে। খালি করার পরে কোরআনে যে কলার কথা লেখা আছে যেখানে যেখানে আমাকে সেটাকে সেটাই বুঝতে হবে। আপনি জীবনে শুধু সাগর কলাই দেখছেন, আটটা কলা তো দেখেন নাই। একটা কলা বুঝেন, তার ভিতরে হাজারো বিচি থাকে। এখন আপনি সব কলারে একটা কলা মনে করলে আপনি কি আর খাবেন কলা? কেন খাবেন না? বিচি ভরা, ঝামেলা ভরা। শুধু খাওয়াই না, খাওয়ার পর আরো ঝামেলা। এক সপ্তাহ পর্যন্ত আর বাথরুমে যাই আর উঠে আসুন যাবে না, তাই না? তাহলে বোঝা গেল আপনি একটা কলা জানতে হবে, সাগর কলা জানতে হবে, আনাজি কলা জানতে হবে, আবার ছোট ছোট চাম্পা কলা জানতে হবে, সবজি কলা জানতে হবে, এবং ওটার হাকিকত জানতে হবে। এই খারেজে উমরে আমরে খারেজে সেই জানা ছাড়া কেউই তাফসীর করতে পারবে না। বুঝতে পারছি? তো মুফাসসিরের জন্য শর্ত আছে, 10টা শর্ত। আমার আল বুরহান ফি উলুমিল কোরআন ওখানে তাফসীর লিখেছি, আমরা ওইটা ইনশাআল্লাহ পড়বো, তখন বিস্তারিত আলোচনা করবো। আজকে শুধু আমি আমার পড়া শুরু করার জন্য মুকদ্দমা হিসাবে কিছু কথা বললাম, যাতে করে আমরা কোরআনটা বুঝতে পারি। সেই হিসাবে সূরা ফাতিহার মধ্যে আমাদের মৌলিক কোরআনের আলোচ্য বিষয় হলো চারটি। ওই চারটি বিষয় সম্পর্কে এখানে তাফসীর আলোচনা এসেছে, আসছে না? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, এই তিন আয়াতে আল্লাহ তাআলার প্রশংসা করেছে, আল্লাহর পরিচয় দিয়েছে, তিনি রব্বুল আলামিন সম্পর্কে জানিয়েছে। সবগুলো বিষয় হলো আফআলে কুলুব। আর ঈমানের সম্পর্ক কার সাথে? শুনছো ভাই? কারণ প্রশংসা যতক্ষণ পর্যন্ত অন্তরে ভালোবাসা সৃষ্টি না হয় এর আগ পর্যন্ত প্রশংসা হয় না, আর যতক্ষণ পর্যন্ত অন্তরে ঘৃণা সৃষ্টি না হয় ততক্ষণ পর্যন্ত বদনাম হয়। তাহলে আল্লাহ সব প্রশংসা আল্লাহ। আপনারা এগুলো তাফসীর করবো, এই আলিফ লাম আলিফ লাম ইস্তিগরাকি কুল্লুল লাল ইস্তিগরাক লিল জিনসি। আমরা পড়াইছি আপনাদেরকে যে ইস্তেগরাকি এবং জিনসি এক নয়, আকাশ পাতাল ব্যবধান। আর আমরা ছোটকাল থেকে জেনে আসছি ইস্তেগরাকি জিনসি, জিনসি ইস্তেগরাকি নয়, একদম বিলকুল নয়। তাহলে আমরা ইমানিয়াতের বিষয়টা মুজমাল বুঝলাম। আহকামাত, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা আবদিয়াত, এটা আহকামাত। কোরআনে কারীমের মধ্যে ভরা আহকামাত রয়েছে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এখানে আমসাল কোথায় আছে হুজুর? এই আয়াতের পুরো আয়াতটা হলো ইহদিনা সিরাতা কাল মুস্তাকিম, এটা লিখে রাখতে হবে। ইহদিনাস সিরাতা কাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাকে পথ দেখান, কিন্তু পথটা যেন কাল মুস্তাকিম, সরল হয়, সোজা হয়, বেঁকা যেন না হয়। সোজা পথের মতো পথ দেখায়, বেঁকা পথের মতো পথ দেখায় না। তাহলে এখানে আমসাল লুকায় না আছে। কাসিরাতুল মুস্তাকিম, কিসের মতো? সিরাতুল মুস্তাকিমের মতো আমাকে পথ দেখাবে। পথ তো দেখাবে, পথ তো হাজারো আছে, আমাদের বেঁকা তেরা এরা বেড়া অন্ধকার, হ্যাঁ, এরকম পথ না, একেবারে সিরাতুল মুস্তাকিম, সোজা পথের মতো পথ দেখানো। এই আমসাল এখানে পাই গেল। এবার কিসাস বা কাসাস, এটা দুই প্রকার। একটা নাম হলো কিসাস হামিদা, প্রশংসনীয় ঘটনা, ইতিহাস। আর হলো কিসাস খাবিসা, যামিমা, নিকৃষ্টতম কাসাস। কাসাস মানে তো তারিখ। কাসাসের অপর নাম কি? তারিখ মানে কি? ইতিহাস। কাসাস মানেও কি?
ইতিহাস,
ঘটনা, ইতিহাস। এই ইতিহাসটা এটা ভালো হতে পারে, খারাপ হতে পারে। এবার আমি দেখাচ্ছি। আচ্ছা, উনি ফেরাউনের ইতিহাসটা কেমন, কারুনিয়াটা কেমন, নমরুদটা কেমন, আবু জাহেলটা কেমন, এইগুলো তারিখে দেবো। আর কি তারিখ আছে? প্রশংসনীয় তারিখ। সমস্ত নবীদের জীবনী খারাপ না ভালো?
ভালো।
তারিখে হামিদা, তারিখে মাহমুদা, হামিদা। এই কোরআন কারীমের মধ্যে আপনার কাসাসুন নবীন করেছেন, সব নবীদের ঘটনা তো বর্ণনা করে নাই, করছে? কিছু নবীদের ঘটনা বর্ণনা করেছে। কারণটা মুফাসসাল, কারণটা মুজমাল। বলেন যে কারটা বেশি মুফাসসাল?
মুসা।
মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালাম, ইনিদের ঘটনাগুলো মুফাসসাল। সাইয়্যিদুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনা সবচেয়ে বেশি মুফাসসাল। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি বললেন? ও সিরাতুল মুস্তাকিম, যে কোনো মুস্তাকিম না আনআমতা আলাইহিম?
أنعمت عليهم.
এই আনআমতা আলাইহিমটা হলো এটা সিরাতুল বা তারিখুল হামিদ অথবা আল কাসাসুল হামিদা, নবীদের ঘটনা অথবা সালেহিনদের ঘটনা। সালেহিনদের মধ্যে আসহাবে কাহাফের সাত যুবক তলেহিন না সালেহিন? আলা দরজা সালেহিন বেটা, ওলিউ মিনাল আউলিয়া। এরকম আরো আছে না, লোকমান হাকিম, কোরআন কারীমের মধ্যে তার নাম চলে আসছে, সূরাতুল লোকমান। সুবহানাল্লাহ। এবার উল্টায় দেন তালেহিন, মাশাআল্লাহ, অভাব নাই। হ্যাঁ, কি বলেন? এর মধ্যে বিখ্যাত হলো ফেরাউন, নমরুদ, শাদ্দাদ, কারুন, আবু জাহেল, হয়েছে অগাইরে জালিকা। এরা এরপরে আবু লাহাব তো আছে, তাব্বাত ইয়াদা, আবার আবু জাহেলও আছে। এই ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকের মধ্যে পুরাটাই আবু জাহেল, ওখানে নাম উল্লেখ করে নাই। কিন্তু আবু লাহাব তো কিসে উল্লেখ, নামই উল্লেখ, একেবারে খোদাই করে লিখে রাখছে। তাহলে আমরা কোরআনে কি আছে আমরা মোটামুটি ভাবে একটা ধারণা নিয়ে নিয়েছি। আল্লাহ তুমি আমাদের জন্য এই রাস্তাকে আসান করে দাও, আসানির সাথে মঞ্জিলে মাকসুদ পর্যন্ত পৌঁছার তৌফিক দাও। তাহলে আমাদের এই চার আলোচনার মধ্যে কাসাস আছে, হ্যাঁ, আমসাল আছে, আহকাম আছে, আকায়েদ আছে। আকায়েদ একটা ব্যাপক শব্দ, আকিদাতুনের বহুবচন, যা আকদুন থেকে নির্গত। আকদুন মানে হলো গিরা, এমন ভাবে ধরছে গিরায় আর সুদানের কোনো কায়দা নাই। এই জন্য আকিদাকে কি বলা হয়? আকিদা বলা হয়। এই জন্য আকায়েদ থেকে মানুষ সহজে সরে না। বেদাতি আকিদা হইলে এটা থেকে সরে না, ভ্রান্ত আকিদা হইলে সেটা থেকে সরান যায় না। কেন? দেখি শুধু রশি না গিরা? এই যে এটা যে গিরা কইছে আকিদা, এটা হাকিকতার না, হাকিকি মানা তো রশি, এটা কেনায়া। আপনারা জানেন না কেনায়া আবলাগু মিনাস? দেখেন না একদম যে বুকে হাত বাঁধছে, হ্যাঁ এটা এমনি হাদিস নামা যায় না, হাদিস সহি হাদিস না সামনে দিলে কয় এটা সহি না আমারটা সহি, এমন অন্ধ হয়ে যায় আকীদার সঙ্গে। তো সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগের লোকেদের আকীদা এক ইলা না বহু ইলা? রাসূলের আগমনের আগের লোকদের কাছে এক ইলা না বহু ইলা? এটা তাদের আকীদা।
আকীদা এত মজবুত। এই শোন, মুহাম্মদের যত যুক্তি দোক আর দলিল দোক, দলিল টলিল দেখ, তারা কিন্তু ইয়াগুসরে আর ইয়াউনে আর লাতরে উজ্জারে ছাড়বি না। কে ছাড়বা না কে? এটা তো দলিলে তো একদম পড়ে আছে গা, ওই দলিলে পড়ুক গা, কিন্তু আমরা আমাদের আকীদা বিশ্বাস, এটা আমার বাপদাদার কর্ম, এই বিশ্বাস থেকে আমরা কি করবো না, সরবো না। তাহলে আমাদের লড়াই হলো আকীদা নিয়ে। আকীদার মধ্যে মৌলিক আকীদা হলো সাতটি। এই সাতটি মৌলিক আকীদা আমরা ছোটকাল থেকে পড়ে আইছি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। হয়েছে না ভাইয়া? এগুলোর প্রত্যেকটা ব্যাখ্যা বিশ্লেষণ করব। আমানতু বিল্লাহির কি আকীদা, এটা প্রত্যেক মুমিনের জন্য যেমনি ভাবে মুজমাল জানা জরুরি, মুফাসসিল প্রত্যেক মুমিন, কারণ আমাদের মূল জায়গাটাই তো আমানতু বিল্লাহ। আল্লাহ যদি বিশ্বাস না করে তাহলে তো এই আহকামাত আর কাসাস আর যত কিছু আছে সবই বাদ, বোঝে নাই এখনো। তাহলে আমাদের মৌলিক বিষয় কি? আকায়েদ। আকায়েদের মূল সাতটার মধ্যে উপাদান কি? এরপর মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ। এই 7 নম্বর হলো ওয়াল বা'থ বাদাল মাউত, মৃত্যুর পরে আবার আল্লাহ তাআলা উঠাবেন, এই কথার বিশ্বাস রাখা, এটা মুমিনের একটি ঈমানের, সাত ঈমানের শক্তিশালী একটা ঈমান। যদিও তরতিবে পড়ে গেছে, তরতিবে পড়ে গেছে অন্য কারণে, কারণ এগুলা সবগুলো এলো পরে আছে বাদাল। এক নম্বর আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ। এই বা'থ বাদাল মউত হলো সবার পরে, মৃত্যুর পরে আবার উঠাবে, সরাসরি উঠাবে। একটা এখন যখন আব্দুল্লাহ, তখন এমন আব্দুল্লাহ হবে না, বাকি খালি আব্দুল্লাহ থাকবে সে সময়, মানে কোনো পাগড়ি ফুগড়ি টুপি টাপি লুঙ্গি পায়জামা কিছুই থাকবে না। যেমনি ভাবে দুনিয়ার মধ্যে খালি আব্দুল্লাহ আসছিলেন, আব্দুল্লাহর কোনো পায়জামা আসিল না, জুতো আসিল না, এরকম একদম খালি আব্দুল্লাহ হয়ে উঠাতে দৌড়াদৌড়ি শুরু করবে, হুঁশ থাকবে না। শুনছেন? আল্লাহ রসুল বলছেন যে একটা কাপড় চোপড় থাকবো না। আম্মাজান বলছেন, আরে আল্লাহ রসুল্লাহ কি করলাম, লজ্জা শরম করে দেবো তাহলে। আল্লাহ রসুল বলছেন, আরে লজ্জা তো দূরের কথা, ওই সময় ইয়ানস্তি করে করে দৌড়াইতে দৌড়াইতে কোনো খবরেই থাকবো না, কেউ দিকে কেউ তাকানোর সুযোগ নাই, খালি দৌড় আর দৌড়। শুনছেন? এখানে অল্প একটু ভূমিকম্প হয়েছিল, তো এতগুলো জুতা মানুষ সুযোগ পেয়েছে না, জুতা ছাড়াই দৌড় দিচ্ছে, তো যদি আপনার আরেকদিন কয়, হ্যাঁ জুতা, আরে আমার জুতা তো নাই, আরে কিরে মিয়া জুতা পরে এলেন না? আপনিটা কই? ও হো, আমারটা তো খবরই নেই। তো এতটুকু ঝটকার কথা যদি জুতার খবর না থাকে, আর সেই ঝটকাটা কত কঠিন হবে, যেখানে আসমান জমিন সব ভেঙে চুরমার হয়ে যাবে, সেই সময় জুতার খবর, পাগড়ির খবর, টুপির খবর, জামার খবর নাকি সারাই দূর। আমরা ইমানিয়াত যখন নিয়ে আলোচনা করব, এই ইমানি আলোচনার মধ্যে 7টা ইমানি আলোচনা আছে। এই 7টার মধ্যে এই আজকে যে ইমানি আলোচনাটা নিলাম, আল বাসি বাদাল মাউত, এটা কি ওয়াদা না ইখবার? ওয়াদা না ইখবার? ওয়াদা না ইখবার?
ওয়াদা।
এটার মধ্যে ইখবার রয়েছে। ওয়াল বাসি বাদাল মাউত, মরার পরে আবার জেতা করবো, এই খবর দিলাম। এবার মরার পরে জেতা করে কি করবা? বা জেতা করে একটা জান্নাতে দিব, একটা জাহান্নামে দিব। এটাও কি দিছে? খবর। এই খবরের ভিতরে আবার ওয়াদা রয়েছে। এই যে জান্নাতে দিব, নেয়ামত ভরা, ওয়াদা করলাম। সুবহানাল্লাহ। এত সব ফুল দিব যে ফুল পৃথিবীর মানুষ কল্পনা করে, এত সকল ফল দিব যে ফলের পরিমাণ আর যে ফলের রং ঢং পৃথিবীর মানুষ কল্পনা করে, এত সকল দিব মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদতাউন, মনে যা চাইবো তাই দিব, যা করতে মনে চাইবো তাই দিব। এগুলা একবারও ওয়াদা। তাহলে আমি কিন্তু তোমাকে পড়া পুরো ভাস করে নিয়ে আসছি যে আমাদের পড়াটা হবে চারটা মৌলিক বিষয় উপর, হয়তো ইমানিয়া, আর নাহলে ইবাদাত, আর নাহলে আমসাল, আর নাহলে এই চারটা যে কোনো সময় একবারের মধ্যে দাখিল হবে।
কসাস।
একবারের মধ্যে ওয়াদা থাকতে পারে, ওয়াইদও থাকতে পারে। আজকে আমি আমাদের পড়ানোর তরতিব অনেক বছরই তো বিভিন্নভাবে পড়াইছি, কোনো বছর শুরু থেকে পড়াইছি, কোনো বছর শেষ থেকে পড়াইছি, কোনো বছর মাঝখান থেকে পড়াইছি, সূরা কাহফ থেকে পড়াইছি। সব রকম পড়ানোর পরে ফায়দাজনক যেটা বেশি সেটা হলো শেষ থেকে পড়াই। মিন হাইসুন নুজুল, যেভাবে নাজিল হয়েছে ওই ব্যাপারে সুবিধা বেশি। এই জন্য মক্কি আয়াত আগে না পরে?
আগে।
এই জন্য মক্কি আয়াত পড়াইতে হবে আগে, কারণ মক্কির সাথে আকায়েদের সম্পর্ক, মাদানীর সাথে আহকামাতের সম্পর্ক। বুঝে নাই এখনো?
জি।
মক্কির সাথে আকায়েদের সম্পর্ক, আর মাদানীর সাথে তো আহকামাত তো একটা ভিন্ন জগৎ, আগে তো মুমিনই তৈব।
আকায়েদের সম্পর্ক, আহকামাতের সম্পর্ক।
এই জন্য ঈমান বানানোর জন্য আগে মক্কার জিন্দেগিটা পড়তে হবে। এই হিসাবে 30তম পারাটা, এগুলা সবগুলাই মক্কি। যাই হোক, এরকম ছোট ছোট কয়েকটা সূরা আছে, কিন্তু আল্লাহ আকসারি হুকমুল কুল, এই হিসাবে সবচেয়ে বেশি মক্কি সূরা হলো এই 30তম পারা। তো যাই হোক, এখন আমরা তাহলে আমাদের মূল জায়গার মধ্যে চলে আসছি। সেই মূল জায়গাটা হলো আমরা কি করব, মক্কি সূরা পড়বো আকায়েদ সম্পর্কে, সূরাতুন নাবা সম্পর্কে।